Digha স্টেশনে পৌঁছালাম। আজ বিকেলের ট্রেনে এসে দীঘা পৌঁছালাম। আজকে আর কোথাও যাব না। দেখো স্টেশন থেকে জগন্নাথ মন্দিরের কিছুটা মাথার চূড়াটা দেখা যাচ্ছে, সেটাও শেয়ার করছি, সেটা করবো শেয়ার। দেখো খুবই ভালো লাগছে রাত্রিবেলা। স্টেশন থেকেই ওঠানো যায় জগন্নাথ মন্দিরের কিছুটা অংশ। এই দেখো স্টেশন থেকে মন্দিরের চূড়া দেখা যায়। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। জগন্নাথ মন্দির এর পরের পর্বে তোমাদের সাথে শেয়ার করব। এখনও জগন্নাথ মন্দিরের ভিডিও সম্পূর্ণ তোলা হয়নি। সকালবেলা চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। এই দূর থেকে এই সমুদ্রের ছবি যতটা পারলাম তুললাম। প্রচণ্ড ভিড় ছিল, জানি না কি উপলক্ষ আছে বলতে পারবো না। আমরা তো জগন্নাথ মন্দির দর্শন করার জন্যই এসেছি। মারাত্মক ভিড় ছিল, একদম নিচে নামতে পারিনি, খুব ধাক্কাধাক্কি ছিল। ওপর থেকে যতটা সমুদ্র তোলা যায় অতটুকু আমি তুললাম এই আশপাশে। তারপরে দোকান, ব্যাগের দোকান, ওখানেও আমাদের একটু কিছু কেনার ছিল, তো ওইগুলো শেয়ার করছি। আর আগামী পর্বে আবার আসছে জগন্নাথ মন্দির দর্শন করাবো। জগন্নাথ মন্দিরে সমস্ত ভিডিও ওগুলোকে তৈরি করা হচ্ছে, ওগুলো দেব, দেখতে থাকো। দীঘার সমুদ্র, দীঘার দোকানপাট কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দুদিন পর আমি জগন্নাথ মন্দির দর্শন করতে পারবে তোমরা। জগন্নাথ মন্দির দর্শন করার জন্যই আমি দীঘায় এসেছি। সকালবেলা এখানে করলাম, আজকে সন্ধ্যেবেলা আমি আবার জগন্নাথ মন্দিরে যাব। একবার সকালবেলাও আমি গিয়েছিলাম, আবার সন্ধ্যেবেলাও একবার যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।
এখন জগন্নাথ দর্শন। তার জন্য এত ভিড়, তো রোদ থাকলে এত ভিড় হতো না। লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য, সব শুধু মাথা।
দেখাও হাত দিয়ে।
একটা এটা একটা দিন, এটা 150 টাকা না।
350 করে। এই দেখো সমস্ত পার্টি, এখানে ব্যাগ থেকে শুরু করে সবই।
এটা আমার ছোট বোনের জন্য নিচ্ছি।
এই দেখো
এ শিখা, এটা আমার ছোট বোনের জন্য নিচ্ছি।
এটাও বেশ ভালো।
দোকানটার নাম কি খুঁজে পেলাম না।
আরে
এটা হচ্ছে বাসন্তী শিল্পালয়, একদম সাগর প্রিয়ার সামনে, সাগর প্রিয়ার সামনে বাসন্তী শিল্পালয়। আমাদের এই দোকান আজকে 35 বছরের দোকান। এটা নতুন মার্কেট হয়েছে, আগে আমাদের পুরনো দোকান ছিল, এখন আবার নতুন করে মার্কেট সাজিয়ে দেওয়া হয়েছে।
এই বিড়ালটা কত?
300।
ও বাবা, কমে হবে না?
এই সি বিচটার নাম কি বললেন?
এটা হচ্ছে আপনার Khanika market,
সি বিচটা?
Khanika market, new Digha
ও
Khanika market.
sea beach.
আচ্ছা।
ব্যাগগুলো কি সুন্দর দেখো,
আমি একটা নিলাম তো, এই আমারটা দিয়েছেন তো?
এই যে ব্যাগগুলো
আমি একটা এরকম নিলাম আমার ছোট বোনের জন্য বললাম।
খুব ভালো হয়েছে ব্যাগগুলো।
আচ্ছা দিদিভাই, আপনার টেবিল ম্যাটে কি তিনটের সঙ্গে দাম ধরবো না একটা দাম ধরবো?
না না না, আমার এই দুটো,
আচ্ছা।
ওদেরটা আলাদা, ওদের সব।